আজকের পরের থেকে এই রেসিপিটা যারা যারা দেখবেন কিংবা ঘরে করে নেবেন, তাদের বাচ্চারা কখনোই আর বাহিরের চিপস খাওয়ার বায়না ধরবে না। অস্বাস্থ্যকর পরিবেশের চিপস কেন খাওয়াবেন বাচ্চাদেরকে? দুইটা আলু হলে এতটা মজার মচমচে ক্রিসপি চিপসগুলো স্বাস্থ্যকর পরিবেশে ঘরেই করে দিতে পারেন। সেটাও দেখেন কত সুন্দর ডিজাইন হলো। আর এটাকে লেস চিপসের থেকেও এটা অনেকটা টেস্টি। একবার বানিয়ে দেখতে পারেন এটা কতটা টেস্ট, এবং ঘরে নিজেদের বানানো স্বাস্থ্যকর পরিবেশে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। তো এই চিপসটা বানানোর জন্যই প্রথমে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আপনাদের ঘরে যে সাইজেরই হোক না কেন ওই সাইজের নিতে পারেন। তো আলু দুটাকে এখন আমি ছিলে নিয়েছি। আর এই পর্যায়ে যতটা পারেন পাতলা করে নেবেন, বটি দিয়ে নেন, যেটা দিয়েই নেন, এই টাইপের চপার দিয়ে নেন। যাই হোক, আমার তো হাতে একটু ব্যথা, আমার হচ্ছিল না, তো আমি একটু একটু করে নিয়ে তারপরে বটি দিয়ে করে নিয়েছি, যেহেতু আমার হাতে প্রচুর ব্যথা। আর এই টাইপের আলু করতে হলে একটু জাতা দিতে হয়, তো একটু পাতলা করে করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নিয়ে এখন আলুটাকে সুন্দর করে এই যে দিয়ে দিচ্ছি, আর টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এই পর্যায়ে কোনো পানি থাকা যাবে না, অবশ্যই টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিতে হবে। তো আমি সেই কাজটাই করছি। আর এখন একটু একটা ছাঁকনিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়াতে এই চিপসটা খুবই ক্রিসপি হবে। তো মোটামুটি দিয়ে দেওয়া শেষ। এখানে কিন্তু অন্য আমি কোনো কিছুই দেই নাই, শুধু কর্নফ্লাওয়ার দিছি। আর দিয়ে দিয়ে এখন বটে নিচ্ছি। কিভাবে বটে নিচ্ছি এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। আমি তো বলছি যে কোনো সাইজের আলু আপনারা নিতে পারেন। তো তারপরে ওই যে টুথপেস্ট আছে না, ওটা আমি একটু পানিতে ভেজিয়ে রেখে তারপরে এই যে গেঁথে দিচ্ছি। আর এই জিনিসগুলো দেখে বুঝে নেবেন। আর এটা মনে হয় বাচ্চারা খুবই পছন্দ করবে, খেতে অসাধারণ টেস্টি। এখানে কিন্তু আমি লবণও দেই নাই, কোনো কিছুই দেই নাই। তো একে একে কিন্তু এভাবে আমি সবগুলো বানিয়ে নেব, আর বানিয়ে নিয়ে তারপরে ভেজে নেব। তো ওই মাথাটা আমি কেটে দিয়ে সুন্দর করে ডিজাইনটা যে সুন্দর দেখা যায় এই টাইপের করে নিচ্ছি। তো সবগুলো এভাবে বানিয়ে নেব। তো সবগুলো কিন্তু এভাবে আমি বানিয়ে নেব। আর বানিয়ে নেওয়া শেষে দেখেন ডিজাইনটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এখন কিন্তু আমার বানিয়ে নেওয়া সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। ভাজার জন্য আগে থেকে আমি তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু একদম হিট করে দেওয়া যাবে না, মানে মিডিয়াম গরমে তেল এই পটেটো চিপসগুলোকে ছেড়ে দিতে হবে। তো আর ওই একই আঁচে রেখে ভেজে নিতে হবে। এটা অনেকটাই ক্রিসপি এবং মচমচে হয়। আর এটার ভিতরে কোনো প্রকার আমি মানে লবণ মশলা কোনো কিছুই দেই নাই। তো এখন উল্টে পাল্টে মোটামুটি সুন্দর একটা কালার আসবে এবং পুরো জিনিসটা অনেক মচমচে হয়ে যাওয়ার পরে নামিয়ে নেব। আর এই চিপসটা দেখে কেউ মানে দোকানের চিপস খেতে চাবে বলেন? অস্বাস্থ্যকর পরিবেশে কিভাবে না কিভাবে বানায়। তো নিজেরা যদি ঘরে এই টাইপের চিপস বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায়, কখনোই বাচ্চারা আর বাহিরের চিপসের বায়না ধরবে না। তো এই জন্য ঘরে জাস্ট দুইটা আলু আর 5 টাকা দামের একটা ম্যাজিক মশলা যদি থাকে, হয়ে যাবে দারুণ মজার চিপস। আর এটা কতটা মচমচে হয়েছে দেখিয়ে দিচ্ছি। এখন একটা যে ম্যাগির 5 টাকা দামের মশলা, ওটা থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছি, আমি পুরোটা দেই নাই। দেখেন, দেখতে যেরকম লোভনীয়, খেতে অসাধারণ মচমচে এবং টেস্টি ছিল। রেসিপিটা এই পর্যন্তই।